সালাম আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক বিন্দু, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে। এখন ব্যবসাটি কিসের আর কত টাকা পুঁজি লাগবে আর কোথায় থেকে আনবেন আর কোথায় বিক্রি করবেন আর কি দিয়ে বিক্রি করবেন আর মাসে লাভটাও কত টাকা হবে। এখন ব্যবসাটি হচ্ছে মোবাইলের যে পার্টসগুলো রয়েছে বা আপনার দেখা যাইতেছে বিভিন্ন ধরনের আপনার হেডফোন রয়েছে বা দেখা যাইতেছে কাভারও রয়েছে, চার্জারও রয়েছে, তারপরে দেখা যাইতেছে কানের ব্লুটুথগুলো রয়েছে বা পাওয়ার ব্যাংক রয়েছে বা ইত্যাদি বিভিন্ন ধরনের যে মোবাইল যে জরুরি জিনিস জিনিসগুলা, এগুলো কিন্তু ব্যাপক চাহিদা, পুঁজিও কিন্তু কম আর লাভটা কিন্তু অনেকটাই বেশি, প্রায় কিন্তু আপনার প্রায় ফিফটি পার্সেন্ট লাভ। একটা জিনিস একশো টাকা বিক্রি করছেন, আপনার একশো টাকা লাভ, দুশো টাকা বিক্রি করছেন একশো টাকা লাভ। এটা যতই বিক্রি করবেন আপনার নর্মালি ফিফটি পার্সেন্ট লাভ। এবারে ফিফটি পার্সেন্টের থেকে বেশিও কিন্তু লাভটা মোটামুটি অনেকটাই বেশি হয়ে থাকতে পারে। এখন নর্মালি ধরে নিন আপনার ফিফটি পার্সেন্ট লাভ। এখন আপনার যে আপনার মালগুলা কিসের থেকে কোন কোন জায়গা থেকে আপনি নিয়ে আসবেন, যে চার্জারগুলা বা আপনার ইয়ারফোনগুলা বা মোবাইলের বিভিন্ন ধরনের খাবারগুলা বা দেখা যাইতেছে আপনার যে পাওয়ার ব্যাঙ্কগুলা, এবারে বিভিন্ন ধরনের যে স্ট্যান্ড রয়েছে মোবাইল রাখার বা ভিডিও করার বা বিভিন্ন ধরনের স্ট্যান্ড রয়েছে। আপনি মোটামুটিভাবে এই যে খাবার, এই যে মোবাইলের যে পার্টসগুলা বা বিভিন্ন ধরনের মোবাইলের যে ইউজ করার যে জিনিসগুলা, এগুলো আপনি কোথায় থেকে নিয়ে আসবেন আর কোথায় বিক্রি করবেন। এখন আপনি ঢাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে, সুন্দরবন কুরিয়ার থেকে আপনি এগুলা নিয়ে আসবেন পাইকারি রেটে। আপনি আনবেন ঢাকা গুলিস্তান নামবেন, নামে আমরা দেখা যে কোনো মানুষের যদি বলেন যে আপনার সুন্দরবন কুরিয়ান কোন জায়গায়, মার্কেটটা কোন জায়গায়, সুন্দরবন মার্কেট কোন জায়গায়, তাহলে আপনাকে চিনিয়ে দিবে বা আপনাকে দেখিয়ে দিবে যে মার্কেটটা এই জায়গায়। আপনি জায়গা থেকে নিয়ে সুন্দর করে আপনার পছন্দ মতো বা আপনার রুচিসঙ্গত মতো আপনি কিছু জিনিস নিয়ে নিলেন সর্বোচ্চ পাঁচ হাজার টাকার ভিতরে। সর্বোচ্চ পাঁচ হাজার টাকার ভিতরে আপনার দেখা যাইতেছে এই মালগুলোই আপনার পছন্দ মতো বা আপনার রুচিসঙ্গত মতো আপনি মালগুলা সুন্দর করে নিয়ে নিলেন। নিয়ে নিয়ে আপনার দেখা যাইতেছে নর্মালিভাবে আপনি ফুটপাতও বিক্রি করতে পারবেন। এরকম একটা জায়গা সিলেক্ট করে নেবেন যা নিত্য নতুন মানুষ চলাফেরা করে বেশি বা দেখা যাইতেছে মানুষ আসা যায় বা চাকরিজীবী বেশি বা গার্মেন্টস বেশি, এগুলোই কিন্তু এই মানুষগুলোই কিন্তু বেশি এগুলা কিনে থাকে। গার্মেন্টসের যে মানুষগুলো রয়েছে বা মহিলা পুরুষ সবাই কিন্তু এটার চাহিদাটা কিন্তু অনেকটাই বেশি, সবাই কিন্তু এগুলো আপনার কাছ থেকে নিয়ে নেবে। এরকম একটা জায়গায় কিন্তু আপনার সিলেক্ট করে নিতে হবে। এখন আপনার ফুটপাতে বসে বিক্রি করতে পারবেন পাঁচ হাজার টাকা পুঁজিতে। এরকম একটা জায়গা সিলেক্ট করে নেবেন যাতে নিত্য নতুন মানুষ আসা যায় বা আপনার কাছে মনে হবে কি যে আপনার পাঁচ হাজার টাকা এই জায়গা বিক্রি করতে পারবেন। আপনার কাছে যে জায়গাটা মনে হবে যে জায়গা যদি আমি বসি তাহলে পাঁচ হাজার টাকা আমি নর্মালি বিক্রি করতে পারবো আর প্রতিদিন আড়াই হাজার টাকা লাভ আমার নর্মালি হয়ে যাবে। পাঁচ হাজার টাকা বিক্রি করলে নর্মালি আড়াই হাজার টাকা লাভ।
আচ্ছা, এরপরে দেখা যাইতেছে আপনি কিন্তু চাইলে একটা ভ্যান গাড়িও নিতে পারবেন। ভ্যান গাড়িতে নিয়ে কিন্তু আপনার দেখা যাইতেছে বৈশাখ ফুটপাতেও বিক্রি করতে পারবেন, বা বিভিন্ন ধরনের গ্রাম অঞ্চলেও কিন্তু আপনার চাইলে সুন্দর করে আপনি বিক্রি করতে পারবেন। এখন আপনার যেরকম সুবিধা মনে হয়, যদি আপনার মনে হয় যে আপনার ভ্যান গাড়িতে বিক্রি করবেন, তাহলে আপনি ভ্যান গাড়িতে বিক্রি করতে পারবেন। আবার যদি মনে হয় যে আপনি ফুটপাতে বিক্রি করতে পারবেন, বা বিভিন্ন ধরনের গার্মেন্টসের সামনে মানুষ, নিত্য নতুন মানুষ চলে আইতেছে যাইতেছে, বা আপনার পাঁচটা রাস্তার মোড় এই জায়গায় বা চারটা রাস্তার মোড়, একটা দিকে গেছে একটা দিকে গেছে, সব দিক দিয়ে মানুষ আইতেছে যাইতেছে, এরকম একটা জায়গায় দেখে কিন্তু আপনার সুন্দর করে সিলেক্ট করে নিতে হবে, যাতে আপনার মনে হয় এই জায়গা যদি আমি বসি তাহলে নর্মালি আমি পাঁচ হাজার টাকা বিক্রি করবো, আর পাঁচ হাজার টাকা বিক্রি করলে নর্মালি কিন্তু আমার আর আড়াই হাজার টাকা লাভ হয়ে যাচ্ছে। কারণ আড়াই হাজার টাকা যদি আপনার লাভ হয় তাহলে মাসে কিন্তু আপনার পঁচাত্তর হাজার টাকা, এটা কিন্তু নর্মালি আপনি এই লাভটা করতে পারবেন প্রতিদিন। আর এটা কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে, আপনার সারা বছরে কিন্তু আমরা দেখা যায় এই ব্যবসাটা করতে পারবেন। এখন তুফান আসুক, আপনার জ্বর আসুক, যত কিছুই আসুক, এটা কিন্তু আপনার চাহিদাটা অনেকটাই বেশি। যে ইয়ারফোনগুলো রয়েছে বা চার্জার রয়েছে বা আপনার দেখা যায় পাওয়ার ব্যাংক রয়েছে বা বিভিন্ন ধরনের যে ব্যবহৃত যে জিনিসগুলো রয়েছে বা ইত্যাদি, সবগুলো কিন্তু এটা ব্যাপক চাহিদা আপনার রয়েছে। এখন আপনার মতন আপনি এই মালগুলা কালেকশন করে আমরা দেখা যাইতেছে এরকম একটা জায়গা সিলেক্ট করে নেবেন, বা এই জায়গাতে আপনি বিক্রি পয়সা নর্মালি বিক্রি করতে পারবেন। আর প্রতিদিন পাঁচ হাজার টাকা বিক্রি করতে পারবেন। পাঁচ হাজার টাকা বিক্রি করলে আপনার প্রতিদিন আড়াই হাজার টাকা লাভ। তারপরে হচ্ছে আমরা দেখা যাইতেছে আপনি আস্তে আস্তে আপনার অ্যামাউন্টটা যদি ভালো আসে বা লাভটা মোটামুটি ভালো হয়, তাহলে আস্তে আস্তে আপনি আরও আইটেম বাড়াইলেন। আইটেমটা আপনার দশ হাজার টাকার ভিতরে নিলেন, তাহলে আইটেমগুলো আরও আপনার অনেক বেশি হইতেছে বা আরও বেশি হইতেছে, তাহলে আপনার চাহিদাটা অনেকটা বেশি হয়ে যাবে। বা দেখা যাচ্ছে আপনি আস্তে আস্তে পনেরো থেকে বিশ হাজার টাকার ভিতরে কিন্তু আপনি আইটেমগুলো রাখতে পারবেন। এখন আপনার অ্যামাউন্টের সাথে কথা, প্রথমে আমি বলবো কি নর্মালি পাঁচ হাজার টাকা জিনিস আপনি আনেন, পাঁচ হাজার টাকা জিনিস কিন্তু আপনার দেখা যাইতেছে অনেকগুলো জিনিস আপনার চলে আসবে। আপনার দেখা যাইতেছে একটা বস্তা নিয়ে গেলে বস্তা কিন্তু আপনার জায়গা নেবে না। পাঁচ হাজার টাকার মাল যদি নেন আপনার দেখা যাইতেছে পাঁচ হাজার টাকা বিক্রি করুন। অনেকে দেখবেন যে আপনার ট্রেনের মধ্যে বিক্রি করে থাকে, বাসের মধ্যে বিক্রি করে থাকে, বাইক টাইটটা বিক্রি করে থাকে। আপনার একটা ইয়ারফোন নর্মালি পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করে, এটা কিন্তু আপনার বিশ টাকা কিনা বা পঁচিশ টাকা কিনা বা তিরিশ টাকা কিনা, মোটামুটি কিন্তু লাভটা আপনার ফিফটি পার্সেন্ট। তারপরে চার্জার রয়েছে, চার্জারের কেবল কেবল রয়েছে, বা আপনার দেখা যাচ্ছে সব কিছু মিলিয়ে আপনার পছন্দ মতো আপনার মার্কেটে গেলে কিন্তু আইটেমের শেষ নেই। আপনার মতন আপনার যেটা লুচি মনে হবে বা দেখা যাচ্ছে আপনি এরকম ভালো দেখে এই প্রোডাক্টগুলো আপনি নিয়ে আসবেন, আইসা আপনার নিজের এলাকাও বিক্রি করতে পারবেন বা আপনার শহর এলাকাতেও বিক্রি করতে পারবেন। আপনার ইচ্ছা মতো আপনি সাজিয়ে নিলেন বা আপনি ব্যবসাটা সুন্দর করে করে নিয়ে নিলেন। আর আমাদের ভিডিওটা যদি আপনার কাছে অবশ্যই ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন।